আজকে রেডি সেডি হয়ে সবাই চলে যাচ্ছি সুইমিং এর উদ্দেশ্যে। আর সুইমিং এ এন্ট্রি করার জন্য নাকি এগুলো হাতে পরিয়ে দেয়। আর এই নিয়ে আমরা সবাই দুষ্টুমি করতেছিলাম। এই যে দেখো আমাদের সবাই হাতে একই রকম ঘড়ি। আর এইদিকে আমার মেয়ে আর তার মামা ব্যাগ নিয়ে আগে আগে চলে যাচ্ছে আমাদেরকে রেখেই। আর এইদিকে যাওয়ার পথে আমার পছন্দের ফুল গাছটি দেখে একটু ক্যামেরা বন্দি করে ফেললাম। বাগান বিলাস ফুলটা আমার এত পছন্দ লাগে যা বলার বাইরে।
আরে তোমার ফুল গাছ রাখো তো, মামা ওরা চলে যেতেছে আমগো রাইখা।
আরে তোমার মামা আর কই যাবে আমগো রাইখা, আমগো হাতে ঘড়ি আছে না, দেখছো না একটু আগে সবাই মিলে ঘড়ি পরছি। তোমার মামার আর হালিমার হাতে যেমন ঘড়ি আছে, আমাদের হাতেও সেম একই ঘড়ি আছে, আমাদেরও যেতে দিবে। এই বলে এক এক করে সবাই ভিতরে চলে আসলাম। আর ভিতরে এসে চারিদিকে তাকিয়ে তো হালিমা অনেক খুশি। হালিমা সবকিছু দেখেই বলতেছিল ওয়াও কত সুন্দর ভিতরে। ভিতরের সৌন্দর্য দেখে বলতেছিল যে ব্যাগগুলো পরে রাখো, আগে চলো আমরা দেখে আসি একটু ঘুরে। তারপর ওকে একটু সাইডে থেকে দেখিয়ে বললাম যে চলো আম্মু আগে ব্যাগগুলো রেখে আসি, তারপর আমরা এসে পানিতে নামবো। এই বলে ব্যাগগুলো লকারে রাখতে চলে গেলাম। আর এখানে এসে দেখি এত ছোট ছোট লকার, শুধুমাত্র আমাদের একটি ব্যাগ জায়গা হয়, আর কিছুই জায়গা হয় না। তাহলে আমরা জুতাগুলো রাখবো কই? একটু পর তো এসে আমরা জুতাও খুঁজে পাবো না। এর জন্য ওই আপুকে আবার জিজ্ঞেস করতে গেলাম যে জুতাগুলো বাইরে রাখলে প্রবলেম হবে কিনা। তো ওই আপু বলতেছে যে আপু জুতা আর খুঁজে পাবেন না। এর জন্য আবার আরো একটি লকার নিতে হলো। আর এখানে লকারের জন্য 200 করে টাকা নেওয়া হয়েছে। এখান থেকে 100 টাকা আবার রিটার্ন করে দেওয়া হবে যখন আমরা চাবিটা দিয়ে যাব। তার মানে এক একটি লকারের জন্য 100 টাকা করে রাখা হয়েছে। তো আরেকটি লকার নিয়ে আমাদের সবার জুতাগুলো একসাথে রাখতে অনেক সুবিধা হয়েছে। তা না হলে দেখা যাচ্ছে যে শুধু এখানে ব্যাগ রেখে আমরা এক থেকে আর দুই জোড়া জুতা রাখতে পারতাম, আর বাকিগুলো বাইরে রাখা হতো। তো এইগুলো রেখে আমরা চলে আসলাম বাইরে। আর এইখানে এসে পাখাগুলো এত গরম লাগতেছিল, নিচে পা রাখতে পারতেছিলাম না। আর পানিগুলো দেখেন দেখতে কত সুন্দর লাগতেছিল। এই পুরো রাউন্ডটা আমরা হেঁটে দেখে এসেছি, পুরো একদম পিছন দিয়ে ঘুরে। তো এখন আমরা চলে যাব একদম উঁচু রাইড যেটা, ওইটাতে। ওইখানে গিয়ে আমার ভাইয়া সবার আগে উঠবে। এই তো দেখেন আমার ভাইয়া এটা নিয়ে চলে যাচ্ছে একদম উপরে, প্রায় 3 তলার মতো উঁচু হবে এরকম উপরে।
বসো বসো, এখানে বসো, যে এখানে, এখানে নিচে তো তুমি বসো এখানে। আর একটু উপরে বসো।
একটু আগে দেখতে পেলেন যে কেমন ভয় পায়, একটু উঁচুতেই উঠতে পারে না। আর এখন যখন পানিতে নামছে মজা পেয়েছে, এখন দেখেন কেমন এনজয় করতেছে। এনজয় করতেছে ঠিক আছে, এখন পানির ঢেউ নয় বলে এতটা এনজয়, তবে যখন ঢেউ আসবে তখন দেখবেন যে তার ভয় কতটা কাজ করে। মজা পেয়ে ভিজতে ভিজতে প্রায় 4 ঘন্টা পানিতে ভিজছে, তারপর বাসায় আসতে চায় না। এক পর্যায়ে জোর করে এই পানি থেকে তাকে উঠাইতে হয়েছে। দেখেন এই অল্প পানি তো সে কি সুন্দর করে বসে বসে এনজয় করতেছে। তো এখনো এই পুলটা অনেকটাই নীরব হয়ে আছে, একটু পর দেখা যাবে এখানে কত লোকজন। তো এখানে কিন্তু শুধু হালিমা এনজয় করেনি, আমরা সবাই অনেক এনজয় করেছি। কারণ হচ্ছে এটা আমাদের ফার্স্ট টাইম সুইমিং এ আসা, সরি ফার্স্ট টাইম না, এর আগেও আমরা কক্সবাজারে গিয়েছিলাম, সেখানেও আমরা সুইমিং এ গিয়েছিলাম, কিন্তু ওই সুইমিংটা অনেকটাই ছোট ছিল, আর এইখানে ওই তুলনায় অনেক অনেক বড়, যার জন্য অনেক ভালো লাগছে। তো এই তো এখন অন্য পুলে চলে আসছে, আর এখানে এসে দেখেন কি করে। এই জায়গাটুকু পার হতে দেখেন কত কি করা লাগে তার। তার কানে পানি ঢুকবে, এর জন্য কান নাক সবকিছু ধরে একদম পার হচ্ছে। তবে হ্যাঁ, আমিও যখন গিয়েছিলাম আমারও মনে হলো এরকমটাই।
আয়েন আয়েন।
আমার ভাইয়ার এই ভিডিও দেখে তো আমার ভাবি হাসতে হাসতে পুরাই অজ্ঞান। তো যাই হোক, সুইমিং এ তো আসছে এরকম মজা করার জন্যই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আর যারা নাকি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আর আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি, আপনারা দোয়া করবেন আমার জন্য। আর সামনেই কোরবানির ঈদ, সবাই জানি গরু নিয়ে ব্যস্ত থাকবেন, আমরা অবশ্য ব্যস্তই থাকবো। কোরবানির ঈদে তো সারাদিন কাজ আর কাজ, যার জন্য ব্যস্ত থাকতে হয়। ছেলেদের হচ্ছে সারাদিন গোস কাটা, আর মেয়েদের হচ্ছে বিকেলে রান্না বান্না। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।